যে মেয়েটির দুই হাত অকেজো, সে আজ পা দিয়ে লিখেছে বিসিএস পরীক্ষা। এই গল্প শুধু এক মেয়ে শারমিনের নয়, এটি এক সংগ্রামের নাম, এক অদম্য ইচ্ছাশক্তির প্রতীক। শুক্রবার সকাল, ঢাকার মোহাম্মদপুরের ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সামনে এক দৃঢ়ক্ষী মেয়ে, নোয়াখালীর বেগমগঞ্জের Sharmin আক্তার। দুই হাত অকেজো, তবুও হার মানেননি। বেঞ্চে বসে ডান পা দিয়ে লিখছেন উত্তরপত্রে, যেন প্রতিটি শব্দ তার জীবনের লড়াইয়ের দাগ। জন্ম থেকেই হাত দুটি অচল, কিন্তু এই অক্ষমতা নয়, তার সবচেয়ে বড় শক্তি হল না হার মানা। পা দিয়েই লেখেন, পা দিয়েই ফেসবুকে নিজের অনুভূতি জানান। আজকের দিনটা তার কাছে শুধুই পরীক্ষা নয়, নিজের অস্তিত্ব প্রমাণের দিন। শারমিন জানেন, পরীক্ষায় টিকলেই চাকরি নিশ্চিত নয়। সরকারি শিক্ষক নিয়োগে পাশ করেছিলেন, কিন্তু ভাইভার ডাক পাননি। প্রতিদিন একটাই ভয়, বয়সসীমা পেরিয়ে যাবে, স্বপ্ন থেমে যাবে। তবুও তিনি বলেন, আমি সরকারি অফিসার হতে চাই, মানুষকে দেখাতে চাই, ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব কিছু নেই। বৃষ্টিভেজা দুপুরে পরীক্ষা শেষে বাড়ির পথে রওনা হন শারমিন। বাসের সিটে বসে কাঁপা কণ্ঠে বলেন, আমি শুধু একটা সরকারি চাকরি চাই। এই কথাটিই যেন আকাশে মিলিয়ে যায় এক নিঃশব্দ আহ্বানে, একজন মেয়ের আত্মসম্মানের জন্য, নিজের অবস্থান ফিরে পাওয়ার জন্য। শারমিনের গল্প আমাদের শেখায়, জীবনের সীমাবদ্ধতা নয়, আমাদের ইচ্ছাশক্তিই নির্ধারণ করে আমরা কে। প্রতিটি স্বপ্নই সম্ভব, যদি আমরা লড়াই চালিয়ে যাই। শারমিনের মতো প্রতিটি সংগ্রামী মানুষকে জানাই শ্রদ্ধা। যদি তার লড়াই তোমার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওটি শেয়ার করো, হয়তো একটুখানি মনোযোগেই বদলে যাবে কারো জীবন।